ইনভেস্টমেন্ট। আমরা যখন আমাদের টাকা পয়সা এই সব কিছু ইনভেস্টমেন্ট করতে যাই কিংবা কোনো লোন কোথাও থেকে নিতে যাই, আমরা কিন্তু 100% কিন্তু সিকিউরিটি চাই, সিউরিটি চাই যে আমরা যেখানে আমাদের টাকা পয়সাকে ইনভেস্টমেন্ট করছি সেটা ঠিক জায়গা কিনা, সঠিক জায়গা কিনা, যেখানে আমরা আমাদের টাকা দেব সেই জায়গাটা পারফেক্ট কিনা। ঠিক তাই তো? তাহলে আমরা আমাদের ইমোশনস, আমাদের ফিলিংস এই সব কিছু একটা মানুষের পেছনে ইনভেস্টমেন্ট করার আগে কেন ভাবি না, কেন দুবার চিন্তা করি না যে আমরা যেখানে আমাদের সব কিছু ইনভেস্টমেন্ট করছি, ইমোশনস ইনভেস্টমেন্ট করছি, ফিলিংস ইনভেস্টমেন্ট করছি, টাইম ইনভেস্টমেন্ট করছি, সেই মানুষটা আদৌ সঠিক কিনা আমাদের জীবনে, মানুষটা সত্যি আমাদের ইমোশনস ফিলিংসের দাম দিতে পারবে কিনা, সেই নিয়ে কেন আমরা সিকিউরিটি নেই না, সিউরিটি চাই না? আমাদের সেই ক্ষেত্রেও কিন্তু 100% শিওর হওয়া চাই, কারণ ফিলিংস, ইমোশনস কিন্তু এমনি এমনি ইনভেস্ট করা যায় না।